Welcome friends, supreme কোর্টে এখন গ্রীষ্মের ছুটি চলছে এবং আপনারা অনেকেই এমন মন্তব্য করছেন ভিডিওতে যে গ্রীষ্মের ছুটির মধ্যে রাজ্য সরকার এই যে মডিফিকেশান অ্যাপ্লিকেশন করলো, এটা কিভাবে এখন সুপ্রিম কোর্টে জমা হবে। অ্যাকচুয়ালি গ্রীষ্মাবকাশেও কোর্টের কিন্তু অফিস খোলা থাকে, কিছু স্পেশাল বেঞ্চও ওপেন থাকে, তো বেঞ্চের বিষয়টা আলাদা, কিন্তু অফিস খোলা থাকে। এখানে আমরা কেস ডিটেলসে আমি জাস্ট একটু আগেই চেক করলাম, বিকালবেলাতে চেক করেছিলাম, তখন কোনো আপডেট ছিল না, কিন্তু সন্ধেবেলায় কিছুক্ষণ আগে আমি দেখলাম এখানে যে ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন ডকুমেন্টের মধ্যে আপনার একদম শেষের দিকে যদি দেখেন, এতদিন দুটো পেন্ডিং ছিল, শেষের দিকে ওপরের দিকে একটা পেন্ডিং আছে। তো যেমন একটা হচ্ছে ইউনিটি ফোরাম বেশ কিছু ডকুমেন্ট সাবমিট করেছে সেটা, আর দ্বিতীয়টা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশন, সেটা পেন্ডিং আছে। আজকের তারিখে দেখুন সাতাশে জুন দু হাজার পঁচিশ রাজ্য সরকার যে মডিফিকেশান অ্যাপ্লিকেশন করেছে, এখানে পরিষ্কার উঠে গেছে মডিফিকেশান অফ কোর্ট অর্ডার, অর্থাৎ লাস্ট যে কোর্ট অর্ডার সেটার মডিফিকেশান চেয়ে রাজ্য যেটা আবেদন করেছে অলরেডি সেটা আপনারা জেনে গেছেন। তো সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যে ডিএ মামলার ওয়েবসাইটে যে আপডেট, সেখানে কিন্তু এনলিস্টেড হয়ে গেছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এটা পেন্ডিং আছে যেহেতু এটা এখনো ফয়সলা হয়নি। তবে বরাবরের মতোই আমি একটা কথা বলবো, যে সংগঠনগুলি এই ডিএ মামলার সাথে যুক্ত এবং প্রায় দশ বছর দু হাজার ষোলো সাল থেকে যারা এই মামলা স্যাট হাইকোর্ট, আবার স্যাট, আবার হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, অনেক দিন থেকে এই মামলা লড়ে আসছেন এবং আলটিমেটলি তারা কিন্তু একটা দিকে জয় পেয়েছেন। তাদের ওপর বরাবরের মতোই কিন্তু আমার ভরসা আছে। এবং এই যে পরবর্তী শুনানি আছে ফোর্থ আগস্ট, যদি তার আগে কোনোভাবে মেনশন হয়ে শুনানি হয় সেটা আলাদা বিষয়, কিন্তু ফোর্থ আগস্ট যে শুনানি হবে, যারা সংগঠনগুলি এই মামলার সাথে যুক্ত তারা অলরেডি প্ল্যানিং শুরু করেছেন, তাদের আইনজীবীদের সাথে কথা বলে রাজ্য যে লাস্ট আবেদন করেছে তার বিরুদ্ধে কিভাবে তারা লড়াই করবেন, ভরসা তাদের ওপর রাখতেই হবে আমাদের। এই কথা বলে আমি এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।